পেট্রোবাংলা কেন্দ্রীয় সাংস্কৃতিক ও ক্রীড়া পরিষদের আয়োজনে পেট্রোবাংলার বার্ষিক নাট্যানুষ্ঠান দুই হাজার চব্বিশ গত শনিবার টিসিবি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। কথা দিলাম নাটকটির নির্দেশনায় ছিল মোহাম্মদ জাহিদুল হক সরকার।
আমি কেমনে কমু? নাকি ফাঁকা বাসায় মাইয়ের দ্বারে একা পাইয়া রঙ্গলীলা করতেছে?
চুপ, একেবারে চুপ। এত জোরে কথা কইলে তো মাইনষে শুইনা লাইব। ঘরের দরজাটা খোলা, উকি মাইরা আমি একটু দেখাই। তুই এইখানে দাঁড়া, আমি আইতাছি।
এই নাটকের মূলত কিসের উপর ভিত্তি করে এই গল্পটা হয়েছে?
এই গল্পটা মূলত রঞ্জন দেবনাথের একটা নাটক। ওই নাটকের থেকে ওই নাটক থেকে আমি জিনিসটা উঠিয়ে নিয়েছি, নিয়ে সামাজিক যে অবক্ষয়গুলো আছে এই সামাজিক অবক্ষয় কিছু তুলে ধরার চেষ্টা করেছি। পারিবারিক কিছু ড্রামার মধ্যে আছে, গ্রামের সুদখোর ব্যবসায়ীদের দৌরাত্ম্য, কন্ট্রাক্টররা যারা মোটা মূল্যের টাকা ঘুষ দিয়ে জনগণের রাস্তা যেমন তেমনভাবে তৈরি করে, এই জিনিসগুলো আমি তুলে আনার চেষ্টা করছি। আর বিনোদনের মধ্য দিয়ে প্রেমের একটা সম্পর্ক আছে, প্রেমে মানুষ বিচ্ছেদ ঘটে যায় লোভে পড়ে, এরকম অহরহ আমাদের সমাজে হচ্ছে। এই ছোটোখাটো বিষয়গুলো অতি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে জোড়া দিয়ে এই নাটকটা করা হয়েছে। এই নাটকটার নাম হচ্ছে কথা দিলাম।